এবার হাটেও বসেছে চিকিৎসকরা, রমরমিয়ে চলছে তাদের চিকিৎসা পরিষেবা। দেদারে বিক্রি হচ্ছে ওষুধ, কিন্তু সেই চিকিৎসকদের নেই কোনো ডিগ্রি, নেই কোনো লাইসেন্স। এক কথায় তারা ভুয়ো চিকিৎসক, কিন্তু গ্রামের সহজ সরল গরিব মানুষের চিকিৎসক ভেবে ঠকছে। ভয়ানক এই ছবির সামনে আসার পর প্রশ্নের মুখে স্বাস্থ্য দপ্তরের ভূমিকা। এই সরকারটাই সম্পূর্ণ ভুয়ো, তাই তাদের আমলে সব ভুয়ো, আক্রমণে বিজেপি, সাফাই তৃণমূলের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকে গোবরাহাট হাটে এই ছবির সামনে এসেছে। হাট মানে আমরা বুঝি যেখানে শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, কাপড় জামা থেকে শুরু করে বিভিন্ন সামগ্রী বেশ কিছুটা সস্তায় মেলে। গ্রামের মানুষ ভিড় জমায়, কিন্তু সেই হাটে জেলার বিভিন্ন প্রান্ত থেকে পসরা সাজিয়ে বসেছে এই ভুয়ো চিকিৎসকরা। কোনো রকম ডিগ্রি ছাড়া যারা চিকিৎসা করছে, মানুষের কাছে জাল ওষুধ বিক্রি করছে। চলছে দাঁতের চিকিৎসা, এমনকি দাঁত তোলা হচ্ছে। গ্রামের মানুষ সস্তায় চিকিৎসা পাচ্ছে ভেবে সেখানে আসছে, কিন্তু যেখানে রীতিমতো মানুষের জীবন ঝুঁকির মুখে পড়ছে, চিকিৎসকরা নিজেরাই বলছেন তাদের কাছে কোনো কাগজ নেই, তারা প্র্যাকটিস করতে করতে শিখেছে। কিন্তু প্রশ্ন উঠছে, প্রকাশ্য দিবালোকে প্রশাসনের কি নজর পড়ছে না? কেন পদক্ষেপ নিচ্ছে না স্বাস্থ্য দপ্তর? শুধু এই হাট নয়, পার্শ্ববর্তী তুলসীহাট, চাঁচল, শামসি সব হাটে এই চিকিৎসকদের রমরমা ব্যবসা। কবে সব চিকিৎসকদের বিরুদ্ধে পদক্ষেপ নেবে প্রশাসন? কাদের মততে কোনো রকম ডিগ্রি শিক্ষা ছাড়া এরা চিকিৎসা পরিষেবা দিচ্ছে, ওষুধ বিক্রি করছে? এসব প্রশ্ন থেকেই যাচ্ছে। বিজেপির অভিযোগ, মানুষের জীবন নিয়ে খেলা চলছে, তৃণমূল থাকলে সব ভুয়ো হয়ে যাবে। যদিও তৃণমূলের দাবি, এরকম চললে প্রশাসন অবশ্যই দ্রুত পদক্ষেপ নেবে। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
কতদিন ধরে এইভাবে চেম্বার লাগাচ্ছেন আপনি?
দাঁড়ান না আপনি।
বলছি,
আপনি কে আছেন আমি চিনি না।
আমরা সাংবাদিক হলাম। বলছি কতদিন ধরে এইভাবে চেম্বার করছেন আপনারা হাটে?
আমরা পাড়ায় হাটে হাটে যাই।
বলছি, আরও কোথাও অন্য কোথাও চেম্বার আছে নাকি আপনাদের?
হ্যাঁ, বাড়িতে আছে, আরও অন্য অন্য হাটে আছে, মথুরাপুরে আছে।
আচ্ছা, আপনারা কি চিকিৎসক? মানে কোথায় পড়াশোনা করেছিলেন আর কোথায় ডিগ্রি পেয়েছিলেন আপনারা?
আমরা ডাক্তারি পাস করে করেছি না, আমরা ডাক্তারি পাস করে করিনি, আমরা প্র্যাকটিক্যাল শিখা।
ও, মানে শিখে ডাক্তার হয়ে গেছেন। মানে আপনাদের কাছে কোনো কাগজ, ডিগ্রি ফিগ্রি কিছু নেই?
না, না, আমরা প্র্যাকটিক্যাল।
কতদিন ধরে করছেন এটা?
প্রায় আমার এটা হয়ে গেল 10 বছর।
10 বছর ধরে করছেন। আর কটা চেম্বার আছে আপনাদের এখন? আপনার?
এখন আমার তিনটা আছে।
তিনটা চেম্বার আছে। কোথায় কোথায় আছে?
মথুরাপুর, অচিনতলা আর এখানে গোবরা।
আপনার বাড়ি কোথায়?
নূরপুর, নূরপুর, নূরপুর।
নূরপুর, মানিকচক নূরপুর। আচ্ছা, কি নাম হলো আপনার?
শেখ আতাউর।
শেখ আতাউর। মানে কি কি চিকিৎসা হয় আপনার এখানে?
দাঁত তোলা, দাঁত লাগা, বাঁধানো।